হাই ফ্রেন্ডস, Speed ও velocity Animation সিরিজের দ্বিতীয় অ্যানিমেশন নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। প্রথম অ্যানিমেশনে আমি তোমাদের শিখিয়েছিলাম Speed বা দ্রুতি কী। এই অ্যানিমেশনে আমি তোমাদের Speed বা দ্রুতির উপর কিছু ইন্টারেস্টিং এক্সাম্পল দেখাবো। চলো দেরি না করে শুরু করি। Speed বা দ্রুতি হচ্ছে একজন ব্যক্তি বা একটি বস্তুর এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। অর্থাৎ একজন ব্যক্তি বা একটি বস্তু এক সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে তার দ্রুতি। যেমন এই অ্যানিমেশনটির দিকে লক্ষ্য করো, এখানে একটি কার এ স্থান থেকে বি স্থানে অতঃপর বি স্থান থেকে সি স্থানে যাচ্ছে। আমরা জানতে চাচ্ছি কারটি এ স্থান থেকে সি স্থানে কত স্পিডে যাচ্ছে, অর্থাৎ কারটির Speed কত। যদি আমরা জানতে চাই কারটির Speed কত, তাহলে আমাদের প্রথমে জানতে হবে কারটি এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করে। কারণ কারটি এক সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করবে তাই হচ্ছে তার Speed বা দ্রুতি। এখানে এসি এর মধ্যবর্তী দূরত্ব টেন মিটার। কারটি এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করছে তা জানতে হলে আমাদের জানতে হবে কারটি এ স্থান থেকে সি স্থানে যেতে কতটুকু সময় নিচ্ছে। চলো আমরা টাইমারটির সাহায্যে দেখে নিই কারটি এ স্থান থেকে সি স্থানে যেতে কতটুকু সময় নিচ্ছে। টাইমারটির দিকে লক্ষ্য করো, টাইমারে এখন জিরো সেকেন্ড আর কারটি জিরো মিটার অর্থাৎ এ স্থানে আছে। এখন দেখি কারটি এ স্থান থেকে সি স্থানে যেতে কতটুকু সময় নিচ্ছে। One two three four five six seven eight nine ten. Ten second সময় নিচ্ছে, অর্থাৎ কারটি এ স্থান থেকে সি স্থানে যেতে টেন সেকেন্ড সময় নিচ্ছে। অতএব কারটি টেন সেকেন্ডে অতিক্রম করে টেন মিটার, সুতরাং এক সেকেন্ডে অতিক্রম করে ten divided by ten is equal one meter. আর কারটি এক সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করবে তাই হচ্ছে তার Speed. অতএব কারটি এ স্থান থেকে সি স্থানে ওয়ান মিটার পার সেকেন্ড বেগে যাচ্ছে, অর্থাৎ কারটির Speed হচ্ছে ওয়ান মিটার পার সেকেন্ড। দুই নং অ্যানিমেশনটির দিকে লক্ষ্য করো, এখানে একটি কার এ স্থান থেকে বি স্থানে যাচ্ছে। আমাদের বের করতে হবে কারটি কত স্পিডে এ স্থান থেকে বি স্থানে যাচ্ছে। আমরা যদি বের করতে পারি কারটি এক সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে, তাহলে আমরা বলতে পারবো কারটি কত স্পিডে এ স্থান থেকে বি স্থানে যাচ্ছে। এখানে এ বি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে twenty meter plus ten meter plus twenty meter is equal fifty meter. এখন আমরা দেখি কারটি এ স্থান থেকে বি স্থানে যেতে কতটুকু সময় নেয়। কারটি এ স্থান থেকে বি স্থানে যেতে সময় নেয় One two three four five six seven eight nine ten, ten second. অর্থাৎ কারটি এ থেকে বিতে যেতে সময় নেয় টেন সেকেন্ড। অতএব কারটি টেন সেকেন্ডে অতিক্রম করে ফিফটি মিটার দূরত্ব। সুতরাং এক সেকেন্ডে কারটি অতিক্রম করে ফাইভ মিটার দূরত্ব। আর কারটি এক সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাই হচ্ছে তার Speed. সুতরাং এখানে কারটির Speed হবে ফাইভ মিটার পার সেকেন্ড। অতএব কারটি এ থেকে বিতে যেতে প্রতি সেকেন্ডে পাঁচ মিটার করে দূরত্ব অতিক্রম করে। এখন তিন নং অ্যানিমেশনটির দিকে লক্ষ্য করো। এখানে একটি কার এ স্থান থেকে ই স্থানের দিকে যাচ্ছে। এ স্থান থেকে ই স্থানে যেতে কারটি অতিক্রম করছে fifteen meter plus thirty five meter plus twenty meter plus thirty meter is equal hundred meter. আর এ থেকে ইতে যেতে কারটি সময় নিচ্ছে one two three four five six seven eight nine ten, ten second. অর্থাৎ কারটি এ স্থান থেকে ই স্থানে যেতে সময় নিচ্ছে টেন সেকেন্ড। অতএব টেন সেকেন্ডে কারটি অতিক্রম করে হান্ড্রেড মিটার দূরত্ব। সুতরাং এক সেকেন্ডে অতিক্রম করে hundred divided by ten is equal ten meter. যেহেতু কারটি এক সেকেন্ডে টেন মিটার দূরত্ব অতিক্রম করে, সেহেতু কারটির Speed হবে টেন মিটার পার সেকেন্ড। অর্থাৎ কারটি এ স্থান থেকে ই স্থানে যেতে প্রতি সেকেন্ডে টেন মিটার করে দূরত্ব অতিক্রম করছে। এখন চার নং অ্যানিমেশনটির দিকে লক্ষ্য করো। এই অ্যানিমেশনে একটি কার অর্ধবৃত্ত পথে এ স্থান থেকে বি স্থানে যাচ্ছে। এখানে এ এবং বি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মিটার। কারটি এ স্থান থেকে বি স্থানে যেতে সময় নিচ্ছে one two three four five six, ছয় সেকেন্ড। অতএব কারটি সিক্স সেকেন্ডে অতিক্রম করে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি মিটার। সুতরাং ওয়ান সেকেন্ডে অতিক্রম করে one hundred twenty divided by six is equal twenty meter. আর কারটির ওয়ান সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বই হচ্ছে কারটির Speed. অতএব কারটির Speed হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। অর্থাৎ কারটি এ স্থান থেকে বি স্থানে যেতে প্রতি সেকেন্ডে দুই মিটার করে দূরত্ব অতিক্রম করছে। সর্বশেষ পাঁচ নং অ্যানিমেশনটির দিকে লক্ষ্য করো। এখানে কারটি একটি বৃত্তাকার পথে চলছে। দেওয়া আছে বৃত্তটির পরিধি is equal three hundred meter. কারটি এ স্থান থেকে যাত্রা শুরু করে থ্রি হান্ড্রেড মিটার পথ অতিক্রম করে আবার এই স্থানেই ফিরে আসে। আমাদের বের করতে হবে কারটি কত স্পিডে এই বৃত্তাকার পথে চলছে। আমরা জানি কারটি এক সেকেন্ডে যতটুকু দূরত্ব অতিক্রম করবে তাই হচ্ছে তার Speed. এখানে থ্রি হান্ড্রেড মিটার পথ অতিক্রম করতে কারটি সময় নেয় One two three four five six seven eight nine ten, ten second. অতএব টেন সেকেন্ডে কারটি অতিক্রম করে থ্রি হান্ড্রেড মিটার। সুতরাং এক সেকেন্ডে কারটি অতিক্রম করে three hundred divided by ten is equal thirty meter. যেহেতু কারটির এক সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বই হচ্ছে তার Speed, সেহেতু কারটির Speed হবে three hundred meter per second, অর্থাৎ কারটি এক সেকেন্ডে ত্রিশ মিটার করে দূরত্ব অতিক্রম করছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ Speed বা দ্রুতি কী। এরপরেও যদি তোমাদের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আজ এতটুকু, আল্লাহ হাফিজ।